মিশর একটি রহস্যময় দেশ, যেখানে মাটির নিচে অজানা অনেক ইতিহাস লুকিয়ে আছে। প্রাচীন পিরামিড থেকে শুরু করে ফারাওদের গোপন জীবন, এখনও অনেক কিছু আমাদের অজানা। প্রতিটি কোণে যেন এক একটি কাহিনী যা আমাদের কৌতূহলকে জাগায়। মিশরের রহস্য উন্মোচন এখনও অনেক বাকি রয়েছে। মিশরের সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ হল পিরামিড। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা মিশরীয় পিরামিডের রহস্য উন্মোচন করতে যাচ্ছি। এই বিশাল স্তূপগুলোর পেছনে কিভাবে কাজ করেছে প্রাচীন সভ্যতা, কোথায় রয়েছে তাদের লুকোনো রহস্য, চলুন একসাথে অনুসন্ধান করি মিশরের ঐতিহ্যের অদ্ভুত জগতে। ফেরাউন জোসারের অধীনে কর্মরত শ্রমিকরা বিশ্বের বৃহত্তম প্রাচীন নির্মাণ প্রকল্প সম্পন্ন হওয়ার কাছাকাছি পৌঁছেছিল, যা ছিল মিশরের সাক্কারা পিরামিড। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এবং এই পিরামিডটি 2650 খ্রিস্টপূর্বাব্দে সম্পন্ন হয়েছিল। মিশরে নির্মিত প্রথম পিরামিড কোনটি তা আমরা স্পষ্ট করে বলতে পারি না, কিন্তু ফেরাউন জোসার পিরামিড নির্মাণকারী প্রথম ফারাওদের মধ্যে একজন ছিলেন। এই পিরামিডটি ছিল 205 ফুট লম্বা এবং এর ভিত ছিল 358 ফুট বাই 397 ফুট, অর্থাৎ পাশাপাশি দুটি ফুটবল মাঠের আকারের। এই পিরামিডটি ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির একটি আশ্চর্যজনক কীর্তি। তবে এই এলাকায় আরও অনেক পিরামিড তৈরি করা হয়েছে। কথিত আছে যে এই পিরামিডগুলোর সংখ্যাও অনেক ছিল, কিন্তু বর্তমানে মিশরে 118টি পিরামিড রয়েছে, যার মধ্যে অনেকগুলো প্রায় অক্ষত আছে এবং বহু শতাব্দী ধরে সেগুলো সংরক্ষিত রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় পিরামিড গিজার গ্রেট পিরামিড অন্তর্ভুক্ত। Gizar great pyramid Empire State বিল্ডিংয়ের সমান। এটি 480 ফুট লম্বা এবং প্রায় 4000 বছর ধরে পৃথিবীর সবচেয়ে উঁচু মানবসৃষ্ট কাঠামো। এটা বিশ্বাস করা হয় যে এটি নির্মাণে মোট 2.3 মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল, যার ওজন প্রায় 6 মিলিয়ন টন। শুধু তাই নয়, কিছু কিছু ভিন্ন পাথরখণ্ডের ওজনও 50 থেকে 80 টন বলে জানা গেছে। এই ধরনের ভারী বোঝা উত্তোলনের জন্য বিপুল সংখ্যক শ্রমিক ব্যবহার করা হয়েছিল। প্রাচীন গ্রিক ও রোমান ইতিহাসবিদদের মতে প্রায় 1 লাখ শ্রমিক এর নির্মাণে জড়িত ছিলেন। শুধুমাত্র এর আকার সম্পর্কেই কথা বলা হয় না, বরং এটি বেশ চিত্তাকর্ষক। এতে কোনো সন্দেহ নেই যে গ্রেট পিরামিড হচ্ছে ইতিহাসের এক অবিশ্বাস্য রত্ন। এটি কেবল পৃথিবীর বৃহত্তম ভবনই নয়, বরং এক অনন্য অলঙ্কার। হাজার হাজার বছরের প্রাচীনত্ব, অসাধারণ নির্মাণশৈলী এবং রহস্যময়তা এই পিরামিডকে করেছে বিশ্ববাসীর নজর কাড়া। যেন অতীতের গোপন কাহিনী নিয়ে দাঁড়িয়ে আছে এই মহাকাব্যিক স্থাপনা, যা আজও আমাদের বিমোহিত করে। এটি 120 ডিগ্রি ভেতরে উত্তর দিকে সারিবদ্ধ।
গ্রেট পিরামিডের ভিত্তি একদম নিখুঁত বর্গাকার। পশ্চিম দিকটি পূর্ব দিকের চেয়ে মাত্র ৫.৫ ইঞ্চি বড়, যা ০.০১% পার্থক্য, এবং এটি একটি আশ্চর্যজনক নির্ভুলতা যা এই কাঠামোর জন্য এত বছর আগে বজায় রাখা হয়েছিল। ১৮২০ সালে যখন চিত্রলিপি অনুবাদ করা হয়েছিল, তখন এটি মিশরীয় পিরামিড সম্পর্কে নতুন তথ্যের ভাণ্ডার প্রকাশ করেছিল। এছাড়া কেন এটি তৈরি করা হয়েছিল সে সম্পর্কেও খুব গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। এগুলো ফারাওদের সমাধি হিসেবে নির্মিত হয়েছিল, যা চিত্রলিপি থেকে নিশ্চিত করা হয়েছে। কিন্তু আরও চিত্রলিপি অনুবাদ করা হয়েছে, যা থেকে আমরা জানতে পারি যে পিরামিডগুলোর অন্য কাজও ছিল। এসব পিরামিড শুধু সমাধি নয়, তাদের আরও কিছু গোপন রহস্য আছে। সাক্কারার পিরামিডের ভূগর্ভস্থ চেম্বারে রয়েছে একদল চিত্রলিপি অনুবাদক। এই প্রাচীন তথ্যগুলো প্রায় ৪৫০০ বছর পুরনো, যা আমরা পিরামিড টেক্সট নামে জানি। এগুলো মিশরের প্রাচীন সাংস্কৃতিক ও বিশ্বাসের চিত্র তুলে ধরে। এগুলো ভার্টিক্যাল লাইনে লেখা এবং এই পিরামিডগুলোর প্রায় প্রতিটি কক্ষের দেওয়াল ছিল চিত্রলিপিতে ঢাকা। এই চিত্রলিপিতে ফারাওদের নাম, তার রাজত্বকাল এবং উত্তরাধিকার সম্পর্কে তথ্য রয়েছে। কিন্তু পিরামিড কেন নির্মিত হয়েছিল সে সম্পর্কে সরাসরি কিছু দেখা যায় না। কিন্তু এই বিশেষ লেখাটি একেবারেই আলাদা। এই চিত্রলিপিগুলো পিরামিডের গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নির্দেশ করে এবং প্রাচীন মিশরের কিছু বিশ্বাস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। এই চিত্রলিপি আমাদের দেখায় যে মিশরীয়রা কা বা শাশ্বত আত্মায় বিশ্বাস করত। ফেরাউনের কা ছিল তার অমর আত্মার চিহ্ন। এই কা ফেরাউনকে সঙ্গে নিয়ে যেত, যেখানে তিনি দেবতাদের সঙ্গে অনন্তকাল কাটাতেন। তাদের বিশ্বাস ছিল মৃত্যুর পরও ফেরাউন দেবতাদের সঙ্গে চিরকাল বাঁচবে। পিরামিড ছিল ফেরাউনের জন্য স্বর্গের একটি রোড ম্যাপ। ১৯৯৪ সালে বেলজিয়ান প্রকৌশলী রবার্ট বাউভাল এবং ব্রিটিশ ইতিহাসবিদ Adrian Gilbert the Orion Mystery নামে একটি বই প্রকাশ করেন, যা দ্রুত সময়ে আন্তর্জাতিক বেস্ট সেলার হয়ে ওঠে। বইটির মূল ভাবনা হল মিশরের পিরামিডগুলো ওরিয়ন নক্ষত্রপুঞ্জের বেল্টের সাথে নিখুঁতভাবে সারিবদ্ধ। লেখকরা দাবি করেন এটি সম্ভবত প্রাচীন মিশরীয়দের আধ্যাত্মিক বিশ্বাসের প্রতিফলন, যেখানে তারা মনে করত আত্মা স্বর্গে ভ্রমণ করে। ২০১২ সালে বেলজিয়ান লেখক ফিলিপ কপেলস ওরিয়ন পারস্পরিক সম্পর্ক তত্ত্ব নিয়ে একটি নতুন ধারণা উপস্থাপন করেন। তিনি বলেন, পিরামিড নির্মাতারা সম্ভবত চেয়েছিলেন যে পিরামিডের ছায়া সরাসরি নক্ষত্র ওরিয়নের ওপর পড়ুক। কপেলসের মতে ফারাওদের সঙ্গে নিয়ে যাওয়ার বদলে তারা মৃতদেহগুলোকে আকাশে তুলে নিয়ে যায়। যদিও কপেলস ব্যাখ্যা করেননি কিভাবে এই মৃতদেহগুলো আকাশে উড়ে বেঁচে থাকে।
তার এই ধারণা অনেকের কাছে আকর্ষণীয় বলে মনে হয়েছে। পিরামিড মিশরীয় সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত এবং উল্লেখযোগ্য দিক, কিন্তু সেগুলো শুধুমাত্র কিছু সময়ের জন্য নির্মাণ করা হয়েছিল। মিশরীয়রা এই দুর্দান্ত স্থাপনাগুলোর নকশা তৈরি করতে 3 থেকে 4 বছর ব্যয় করত। পিরামিডের সমস্ত রহস্যের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে যে তারা যখন পিরামিড তৈরি করতে সক্ষম ছিল, তাহলে কেন তারা আরও পিরামিড নির্মাণ বন্ধ করে দিল? 90 দশকের শেষ এবং 2000 সালের শুরুতে অনেক নতুন তত্ত্ব সামনে এসেছে। এসব তত্ত্বে বলা হয়েছে মিশরীয়রা পিরামিড তৈরি করেছে একটি বিশেষ উদ্দেশ্যে। যখন সেই উদ্দেশ্য পূরণ হল, তখন তাদের নতুন পিরামিড নির্মাণের প্রয়োজন হয়নি। অর্থাৎ পিরামিডের পেছনে ছিল একটি গোপন পরিকল্পনা। 1998 সালে প্রকৌশলী ক্রিস্টোফার ডান একটি বই প্রকাশ করেন, যেখানে তিনি দাবি করেন যে পিরামিডের পরকালের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তার মতে মিশরীয়রা এই পিরামিডগুলো নির্মাণ করেছিল মূলত তাদের দৈনন্দিন জীবনে বিদ্যুৎ সরবরাহ করার জন্য। ডানের তত্ত্ব একটি গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে শুরু হয়। পিরামিড শব্দটার দিকে তাকালেই দেখবেন পিরা মানে আগুন আর মিড মানে মিডল, অর্থাৎ মাঝামাঝি। আপনি যখন এই দুটি শব্দকে একত্রে আনবেন, তখন আপনি ফায়ার ইন the middle নামে একটি ছোট বাক্য পাবেন এবং এটি সেই একই বাক্য যা তিনি গ্রেট পিরামিডের সঙ্গে প্রস্তাব করেছিলেন। এটি মাথায় রেখে ডানের মতো আধুনিক প্রকৌশলীরা পিরামিডের অভ্যন্তরীণ কাঠামোর পরীক্ষা শুরু করেছিলেন। গিজার পিরামিডের ভেতরে তিনটি চেম্বার রয়েছে: সাবটেরেনিয়ান চেম্বার, কুইন্স চেম্বার এবং কিংস চেম্বার। ঐতিহ্যবাহী মিশরবিদরা দীর্ঘদিন ধরে এই ভবনটিকে সমাধি বলে মনে করত। তারা বিশ্বাস করত যে ফারাওদের মৃতদেহ কিংস চেম্বারে রাখা হতো এবং পিরামিড তৈরির আগে ফারাও মারা গেলে অন্য দুটি চেম্বার ব্যবহার করা হতো। যদিও গিজার পিরামিডে কোনো মানুষের দেহাবশেষ বা তেমন কোনো বস্তু পাওয়া যায়নি। আপনি যখন এই চেম্বারগুলো দেখবেন, তখন আপনি দেখতে পাবেন যে সেগুলো বিভিন্ন কাজের জন্য তৈরি। আমেরিকান প্রকৌশলী জন ক্যাডম্যান 90 দশকের শেষের দিকে একটি আকর্ষণীয় তত্ত্ব উপস্থাপন করেন। তার মতে এই বিল্ডিংটি এক ধরনের যান্ত্রিক যন্ত্রের মতো কাজ করে, যেমন একটি পাম্প। তিনি বলেছেন, প্রাচীন ঝিল থেকে পানি টানেলের মাধ্যমে উপরে উঠত, এরপর কুইন্স চেম্বার থেকে নালার মাধ্যমে পানি বেরিয়ে আসত এবং আউটফ্লো সুড়ঙ্গ দিয়ে নীল নদীর দিকে প্রবাহিত হতো। এখন প্রশ্ন, পানির পাম্পই কেন? তাই এই প্রশ্নের উত্তর খুঁজতে ক্যাডম্যান পিরামিডের সাবটেরেনিয়ান চেম্বারের নিজস্ব একটি মডেল তৈরি করেন। 2000 সালে ক্যাডম্যান গ্রেট পিরামিডের একটি ছোট প্রতিরূপ তৈরি করতে প্রায় 500 পাউন্ড ওজনের একটি সিমেন্ট ব্লক ব্যবহার করেছিলেন। তার উদ্দেশ্য ছিল চেম্বারের ভেতরে ঘটমান তরল গতিবিদ্যা অধ্যয়ন করা। যখন তিনি পানি চালাতে শুরু করলেন, তখন আশ্চর্যজনকভাবে ব্লকটি আসলে কাঁপতে শুরু করে। এরপরে তিনি বিশ্বাস করেছিলেন যে একইভাবে গ্রেট পিরামিডে পুরো সিস্টেমটি কাজ করত।
যা পুরো কাঠামোতে হার্টবিটের মতো কম্পন সৃষ্টি করে। তিনি বলেছিলেন যে গ্রেট পিরামিড আসলে একটি কাপলড ওসিলেটর, যা কম্পনকে শক্তিতে রূপান্তরিত করে এবং শক্তি উৎপন্ন করে। একইভাবে তিনি কুইন্স চেম্বার নিয়েও তার অনুমান তুলে ধরেন, তবে তা কখনোই পুরোপুরি বোঝা যায়নি। তবে 1996 সালে অস্ট্রিয়ান লেখক পিটার ক্রাসা এবং রেইনহার্ড হ্যাবেকের বই অনুসারে প্রাচীন মিশরীয়দের কাছে আসলে আলো ছিল। তার তত্ত্বটি ভাস্কর্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যা 2000 বছরের পুরনো মিশরের ডেন্ডেরা মন্দির কমপ্লেক্স হ্যাথরের মন্দিরে পাওয়া গিয়েছিল। এ থেকে বোঝা যায় যে তারা কি বিশ্বাস করতেন। যদি আমরা এই কাঠামোটি দেখি তাহলে আমরা দেখতে পাব যে এটি একটি সকেট সহ একটি বড় আলোর বাল্ব এবং এটিতে একটি তার এবং ফিলামেন্টও রয়েছে। এই তথাকথিত আলো ফ্রিকচার অন্যান্য মিশরীয় শিল্পকর্মেও পাওয়া যায়। তারা ডেন্ডেরা লাইটের একটি মডেল তৈরি করেন, তবে তারা এই মডেল ডিভাইসটিতে ট্রেডিশনাল ইলেকট্রিসিটি ব্যবহার করেন এবং এই তত্ত্ব অনুসারে প্রাচীন মিশরীয়দের কাছে বিদ্যুৎ ছিল। কিন্তু আপনি কি মনে করেন, পিরামিড কি সত্যি প্রত্যেকের কাছে বিদ্যুৎ সরবরাহের জন্য ব্যবহৃত হয়েছিল? এই ছিল বিস্ময় বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।